কোন একটি স্ক্রিপ্ট লেখা হয়েছিল যেটা সুচিত্রাদি লিখেছিলেন এবং গানে ছিলাম আমি এবং যতদূর মনে পড়ছে পূবালী দেবনাথ, আরও কেউ একজন ছিলেন, আমার ঠিক মনে পড়ছে না। তো যে গানটি সুচিত্রাদি আমাকে ঠিক করে দিয়েছিলেন আমি গাইব বলে, সেই গানটি ঠিক আমরা মঞ্চে যাওয়ার আগে ঠিক মঞ্চে যাওয়ার আগে গ্রিন রুম বলে ওখানে খুব একটা বিশেষ কিছু ছিল না, খুব লোকজন যাতায়াত করছিল। তার মধ্যেই আমাকে সুচিত্রাদি বললেন যে একবার একটু সঞ্চারীটা শোনাতো। তো আমি গানটি সঞ্চারী গাইলাম। সুচিত্রা বলে, খুব ভালো গাইছিস, দেখ একটু এরকমভাবে বলা যায় কি না, বলে উনি ওই ভগ্নকণ্ঠেই যেটি গেয়ে শুনিয়েছিলেন, ঠিক যেভাবে দীপ যে ছিল আমার স্বপনচারিণীর সঞ্চারী আজও গাওয়া যায়নি, ঠিক সেভাবে এই সঞ্চারীটিও পারি না। চেষ্টা করবো আজকেও গাইতে এবং এই দুই মানুষের পায়ে আমার শতকোটি প্রণাম রাখলাম। আমি জানি অনেক ভুলভ্রান্তি হচ্ছে এবং তারা সমস্ত ক্ষমা সুন্দর চোখে দেখছেন, সবটাই ক্ষমা করে দিচ্ছেন আমাদের সমস্ত ভুলভ্রান্তি। আমার একটি কথা বাঁশি জানে, বাঁশি জানে, আমার একটি কথা বাঁশি জানে, বাঁশি জানে, আমার একটি কথা ঘুরে রইল বুকের তলা, কারো আছে হয়নি বলা, কেবল বলে গেলে বাঁশির কানে কানে। আমার একটি কথা, বাঁশি জানে, বাঁশি জানে।